একজন মহিলা যখন সিজার করে বাচ্চা হয়, কয়দিন সালাত পড়ে না ও? 40 দিন পড়ে না। এ ফতোয়া কে দিয়েছে? এ উত্তরটা দেন আপনি, এই উত্তরটা দেন। 40 দিন সে সালাত পড়ে না কেন? যে মেয়ের সিজার হয়, এই মহিলার কি নেফাস হয়? 40 দিন কেন? যেদিন সিজার হবে ওই দিন থেকে সে সালাত আদায় করবে। যদি ব্লিডিং হয় পড়বে না, কিন্তু এইটা কিন্তু নিফাসের রক্ত না, এটা তার অপারেশনের রক্ত। সালাত পড়বে ওই দিন থেকে। এক বোন বলছে, কি বক্তব্য শোনালেন আজকে, আমার 4 বাচ্চা হয়েছে সিজারে, 4 বারই আমি 40 দিন নামাজ পড়িনি। এ সরাসরি আমাকে বলছে, এতদিনে বলছেন আপনি। আর একজন তো আমাকে না চিনেই বলছে, আপনার এই বক্তব্যটা দেওয়ার দরকার ছিল আরো 50 বছর আগে। আমার বয়সই তো হয়নি অত, কত বয়স? সাইদি সাহেব আমাকে বলছেন, প্রথম দিন দেখাই বলছেন, বাবা তুমি মুজাফফর বিন মহসিন, আমি তো মনে করেছি তোমার বয়স 60-70 হবে। একবার প্রথম দিনে দেখাতেই এই কথা বলছিলেন। এই সালাতের বইটা এত মনোযোগ দিয়ে কেউ পড়েছে বাংলাদেশ আমার জানা নাই। এই বইটা তিনি তিনবার পড়েছেন। আর বাংলাদেশে ট্যাটকা মোল্লা, এই কাঠ মোল্লাগুলো বলছে যে এই বই পড়লে আপনি ইমান হারাই দিবেন। তবলিগের লোক আমাকে বাড়িতে খাওয়া দাওয়া করায় বলছে, 4 বছর আগে বইটা পড়েছি। কয় বছর আগে? 4 বছর আগে বইটা পড়েছি আমি, কিন্তু বইটা কিনেছি, কিন্তু এক পৃষ্ঠাও পড়িনি। আমাকে খাওয়াইছে বাড়িতে, খাওয়ানোর পরে বলছে, কেন পড়েননি? যে আমার আমির সাহেব বলে দিছে এই বই পড়লে ইমান থাকবে না।